অনেক অনেক শুভকামনা বন্ধুরা, আজ আরও একটি নতুন প্রশ্ন নিয়ে আসলাম। আজকের প্রশ্নটা হচ্ছে, মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ বাক্যে মরি মরি কোন শ্রেণীর অব্যয়? এখন অনুকার আছে, অনুসর্গ আছে, অনন্বয়ী আছে, পদান্বয়ী আছে। এখন এই সবগুলো বিষয় সম্পর্কে আমাদের একটু জানতে হবে। এটা পদপ্রকরণের একটা অংশ বাংলার। দেখো আমরা যদি একটু দেখি, আমি চারটা একটু লিখেছি। অব্যয় হচ্ছে মূলত চার প্রকার। তার ভিতরে রয়েছে হচ্ছে এই চার প্রকার এর সম্পর্কে আমরা একটু জানবো। সমুচ্চয়, সমুচ্চয় আবার তিন প্রকারের। এটা হচ্ছে সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, সংকোচক অব্যয়। সংযোজক অব্যয়টা হচ্ছে যেরকম হাসেম কিংবা কাশেমের, হাসেম কিংবা কাশেম দুইজনই ভালো ছেলে, এটা হচ্ছে সংযোজক। বিয়োজক হচ্ছে হাসেম কিংবা কাশেম এর জন্য দায়ী, তাহলে এটা হচ্ছে বিয়োজকের ভিতরে পড়ে। আর সংযোজক হচ্ছে সংকোচক। সংকোচক হচ্ছে তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন, এটা হচ্ছে সংকোচক। এটা আমরা সমুচ্চয় দেখলাম। কিন্তু এই মরি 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 কি সুন্দর প্রভাতের রূপ, তাহলে হচ্ছে পরেরটা হচ্ছে অনন্বয়ী। অনন্বয়ী হচ্ছে ভাব প্রকাশ করবে, যেটা হচ্ছে মনের ভাব প্রকাশ করবে, সেটাই হচ্ছে অনন্বয়ের ভিতরে পড়ে। যেরকম উচ্ছ্বাসে উচ্ছ্বাস প্রকাশে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ। আবার স্বীকৃতি বা অস্বীকৃতি জ্ঞাপনে হ্যাঁ আমি যাব না, না আমি যাব না, এরকম। আবার অনুমোদন বাচকতায় যেমন আপনি কখন বলছেন বা বেশ তো আমি যাব, এটা হচ্ছে ঘৃণা প্রকাশে সি সি তুমি এত নিস, এগুলো হচ্ছে অনন্বয়ী। তো আমাদের এই প্রশ্নটার ভিতরে পড়ে হচ্ছে অনন্বয়ীটা। যেরকম আমি আরও যদি একটা দেখি প্রশ্নের ভিতরে, মানে মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এটা হচ্ছে মনের ভাব প্রকাশ পাচ্ছে, সরি মনের ভাব প্রকাশ পাচ্ছে, সেজন্য এটা হচ্ছে অনন্বয়ী। আর হচ্ছে অনুসর্গ বা পদন্বয়ী, এটা হচ্ছে বিভক্তি প্রকাশ পাবে। বিভক্তি যেটাই থাকবে সেটা হচ্ছে এই অনুসর্গ বা পদান্বয়ী। অনুসর্গের আর এক নাম হচ্ছে পদান্বয়ী। যেরকম এর যদি আমি একটা উদাহরণ দেই তাহলে বজ্রের ধ্বনি, বৃষ্টির তুমুল শব্দ, সিংহের গর্জন, মেঘের গর্জন। এর ভিতরে দেখেন সিংহের এর এখানে বিভক্তি রয়েছে, ঘোড়ার ডাক, কাকের ডাক, কোকিলের রব, এগুলো হচ্ছে বিভক্তি রয়েছে এর ভেতরে। আরেকটা হচ্ছে অনুকার বা ধনাত্মক, এটা জীব বা জড়বস্তুর শব্দ, জীব বা জড়বস্তুর শব্দ।
এবার হচ্ছে অনুসর্গ বা পদান্বয়, এটা হচ্ছে বিভক্তিযুক্ত থাকবে অনুকার বা ধনাত্মক। অনুকার বা ধনাত্মক হচ্ছে জীব বা জড়বস্তুর শব্দ, যেরকম হচ্ছে ওই চুরির শব্দ, বাতাসের গতি, শনশন, স্রোতের ধ্বনি, কলকল, ঘোড়ার ডাক, কাকা, এরকম। এগুলোর হচ্ছে ধ্বনি হচ্ছে অনুকার বা ধনাত্মকের ভেতরে পড়ে। তাহলে আসলে আমাদের প্রশ্ন যেটা ছিল মরি মরি, এটা হচ্ছে ভাব প্রকাশ করতেছে, যেটা হচ্ছে এই অনন্বয়ী, অনন্বয়ের ভিতরে পড়ে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অনন্বয়ী। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।